অপারেশনের পর ডাক্তার বলে, বুলেট বের করলেও পেশেন্ট কতটা সার্ভাইভ করবে বুঝতে পারছি না। চিত্রা হসপিটালে এসে নাটক করতে থাকে আর বলে, এই সময় অগ্নির তার মেজমাকেই দরকার। অগ্নি ভাবে, এত সময় হয়ে গেল এখনো জ্ঞান ফিরল না কেন, আর ও আমার সাথে এমন ইয়ারকে আগেও অনেক করেছে। খুনি এসে বলবে, পাচক মশাই কেমন দিলাম। তখন ডাক্তার জানায়, বুলেট বের করে দিয়েছি, তবে বিপদ এখনো কাটেনি, বাহাত্তর ঘন্টা না গেলে আমরা কিছুই বলতে পারছি না। তবে এই পেশেন্টের অনেক সময় চেনা গন্ধ বা চেনা আওয়াজে জ্ঞান ফিরে আসে। অগ্নির সামনে দিয়ে আইসিইউতে নিয়ে যাওয়া হয় কথাকে। অগ্নি প্রত্যয়কে বলে, আমরা যদি একবার রিসোর্টে সবটা ভালো করে দেখতে পারতাম। সকলে চলে যায় রিসোর্টে, সেখানে বুলেট সেল খুঁজে পায় আর ভাবে, কথা একবার সুস্থ হয়ে যাক, তারপর যারা এই কাজ করেছে তাদের আমি ছাড়বো না। কথার সাথে দিনের পর দিন কত খারাপ ব্যবহার করেছি আমি, তার জন্য আমাকে ছেড়ে যেতে চাইছিস? অগ্নি কল্পনাতে কথার আওয়াজ শুনতে পায়, ভাবে কথার জ্ঞান ফিরে এসেছে। আইসিইউর সামনে দেখতে পায় কথা একইভাবে শুয়ে আছে। ছোটকা বলে, কথার জন্য তুই এত ভাবিস? সকলে মিলে প্রার্থনা করে যেন কথা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ছোটকাকে দাদাই বলে, বেস্ট ডক্টর খুঁজো, আমি কথা মাকে সেখানে দেখাবো। এটা শুনে অগ্নি বলে, আমি দায়িত্ব নিয়েছি তো। দাদাই তখন বলে, তোমার সাথে থাকা অবস্থায় তো এরকম কাণ্ড হলো, তাই আমি কোনো রিস্ক নিতে চাই না। তো বন্ধুরা, সকল সিরিয়ালের সকল আপডেট আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।